আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক একদম আদি যুগের এই কিতাবটি হয়তো বা পুরা স্পষ্ট ক্লিয়ার নেই, আপনারা ভালো করে বুঝতে নাও পারতে পারেন সব কয়টা কথা। কিছু কিছু পৃষ্ঠা আছে সেগুলো বোঝা যায় না, এরপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে আজাবুল অজুদ। এই দেখুন, আজাবুল অজুদ, এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই যে এরকম হবে। এই কিতাবটির নাম হচ্ছে আজাবুল অজুদ, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই দেখুন, এইখানে যারা নাকি যেই ভাইয়েরা পীর ধরছে বা পীরের বিষয়ে কোনো কিছু জানতে চায়, পীর ধরলে মুরিদ হলে কি হয় না হয় সেই বিষয়ে কিন্তু এখানে দেওয়া আছে। যে ভাইয়েরা নাকি মুরিদ হয় নাই তাদের জন্য কি বা মুরিদ হলে কি হবে এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। এইখানে দেখুন, এই আয়াতটিতে দেখুন, এইখানে এটা সম্পূর্ণ দেওয়া আছে, এখানে বুঝতে পারবেন আপনারা কি বলছে। ঠিক আছে, কোরআনের, এটা কিন্তু কোরআনের বাহিরে না, কোরআন থেকে এখানে দেওয়া আছে। এই যে দেখুন, এই যে এরকম হবে, দেখতেই পারতেছেন। অনেক পুরাতন এই কিতাবটি, তার জন্যই এরকম হয়ে গেছে, অল্প ক্লিয়ার কম। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে আজাবুল অজুদ। এই দেখুন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, এটা একটা আসামের নাম্বার 7002067513, এই নাম্বারে। আমি আবারও বলতেছি 7002067513, এই নাম্বারে। এই দেখুন, এখানে কিন্তু নকশাও আছে, আপনারা কিন্তু অনেক কিছু করতে পারবেন। কবিরাজি বিষয়েও কিন্তু অনেক কিছুই এখানে দেওয়া আছে। এই দেখুন, যে মেয়ের নাকি ছেলে সন্তান হয় না তার জন্য এই নকশাটি ব্যবহার করলে এখানে বলা আছে যে ছেলে সন্তান আল্লাহ দান করবে। এখানে অনেক কিছুই দেওয়া আছে। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই নকশাগুলো কিন্তু এখনকার না, একদম আদি যুগের নকশা। এই কিতাবটি, এই কিতাবেতে এই কাজগুলো করলে আশা করা যায় যে 100-র ভিতরে 100ই হবে।
ঠিক আছে, এই দেখুন, এই যে এরকম হবে। কোনো ভাইয়ের কাছে যদি এই আজাবুল অজুদ এই কিতাবটি যদি সব ফুল থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই কিতাবের বিষয়ে যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে এই কিতাবটি কার কাছে আছে বা এই কিতাবের কাজগুলো কেমন, কতটুকু কার্যকারী। আপনারা যদি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন, দেখতেই পারতেছেন এখানে নকশাগুলো, এখানে কিন্তু আরবি নকশাও আছে প্লাস বাংলাও আছে। ঠিক আছে, ভিডিওটি আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব আমি, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। খুদা হাফেজ।